দেখলে আপনিও পারবেন এই চমৎকার ডিজাইনের কুর্তিটি সেলাই করতে। সেলাই করার জন্য আমরা প্রথমে ইউকের পাটে গলাটি তৈরি করে নেব। বাকি কাপড়গুলো এক সাইড করে রেখে ইউকের পাটের উল্টো দিকটা উপরের দিকে রেখে আমাদের উল্টো দিকে গলার পট্টিটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর টিসি বক্রমের লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন গলার পট্টিতে সেলাইটি উঠে না যায়। পেস্টিংয়ে সেলাইটি উঠে গেলে কিন্তু সুন্দরভাবে গলাটি উল্টিয়ে নিতে পারবেন না। এরপর 200 পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়গুলো কাটিং করে নিতে হবে। এরপর এই কোনাতে কেসি দিয়ে কাটিং করে দিতে হবে। এরপর রাউন্ড জায়গাগুলোতে একটি কেসি দিয়ে কাটিং করে দিতে হবে। এরপর গলার পট্টিটি উল্টিয়ে নিতে হবে, নিয়ে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে গলার পট্টিটা বসিয়ে নিতে হবে। এরপর গলার লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন নিচের বডির কাপড়টা উপরের দিকে বের না হয়ে আসে, তা খেয়াল রেখে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত একটি টপ সিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের বাইরের দিকে একটি সেলাই দিয়ে গলার পট্টিটা সুন্দর করে বডির সঙ্গে আটকে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন নিচের কাপড়টি ঘোষ বা কোষ না খায়, তাহলে কিন্তু গলাটি সুন্দরভাবে বসে থাকবে না। এরপর আমাদের ইউকের নিচে কুচি দিয়ে নিতে হবে। কুচি দেওয়ার জন্য আমাদেরকে 2.5 ইঞ্চি পরিমাণ একটি চওড়া কাপড় কাটিং করে নিতে হবে আড়া ভাঁজে। এরপর এই কাপড়টি আমাদের মাঝ বরাবর ভেঙে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু পরিমাণ কাপড় লাগে আমাদের ভেঙে নিতে হবে এবং কাঁচা দিকে কুচি দিয়ে নিতে হবে। এভাবে একটি পেরেক দিয়ে আমরা কুচিগুলো দিয়ে নিতে পারি। এই কুচিগুলো দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা কুচির দানা এক সমান থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে কুচির মাথাগুলো যেন এক সমান থাকে। কুচির মাথাগুলো যদি বাঁকাতেরা হয়ে যায় তাহলে কুচিগুলো সুন্দরভাবে বসে থাকবে না, আর কুচিগুলো যদি চিকন মোটা হয়ে যায় তাহলে কুচিগুলো দেখতে সুন্দর লাগবে না। তো বিষয়টি মনে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এক সমান করে কুচিগুলো দিয়ে নিতে হবে। এরপর আমাদের ইউকের পাটের সোজার দিকটা উপরের দিকে এনে বিছিয়ে নিতে হবে এবং কুচির কাঁচা দিকটা ইউকের কাঁচা দিকের দিকে এইভাবে বসিয়ে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। কোনাতে এসে সুই গেড়ে কাপড়টি ঘুরিয়ে নিতে হবে এবং কুচিটিও ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে সেম নিয়মে সেলাইটি দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত যেন কুচিটা এক সমান থাকে। এরপর কুচিটা বাহিরের দিকে এভাবে বের করে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে কুচির কাপড়টি বসিয়ে নিতে হবে। তো ইউক আমাদের তৈরি হয়ে গেছে। সাইডের বাড়তি কাপড়গুলো আমাদের সমান করে কাটিং করে দিতে হবে। এরপর ইউকের নিচের পার্টটি নিতে হবে। ইউকের নিচের পার্টের এই যে বাড়তি কাপড়টি রয়েছে এই কাপড়টি কুচি দিয়ে দিয়ে আমাদের ইউকের সমান করে নিতে হবে। আধা ইঞ্চি সেলাই কাপড় বাদ দিয়ে আমরা কুচি দেওয়া শুরু করব। প্রত্যেকটা কুচির দানা আমাদের এক সমান থাকতে হবে। আপনি কুচিগুলো যদি সুন্দরভাবে দিয়ে নিতে পারেন তাহলে কিন্তু কুর্তিটা দেখতে সুন্দর লাগবে, আর কুচিগুলো যদি বাঁকা তেরা হয়ে যায়, চিকন মোটা হয়ে যায় তাহলে কিন্তু কুর্তিটা দেখতে সুন্দর লাগবে না। তো অবশ্যই প্রত্যেকটা কুচির দানা এক সমান করে নেওয়ার চেষ্টা করবেন এবং কুচির মাথাগুলো যেন বাঁকা তেরা না হয় তা খেয়াল রাখার চেষ্টা করবেন। এই নিয়মে সুন্দর করে কুচিটি দিয়ে নেওয়ার পর আমাদের ইউকের সঙ্গে মিলিয়ে দেখতে হবে এক সমান আছে কিনা। তো দেখুন আমাদের কিন্তু কুচির পার্টটি এবং ইউকের পার্টটি এক সমান রয়েছে। তো আমাদের কুচি দেওয়াটা কিন্তু একুরেট হয়েছে। তো এই নিয়মে সুন্দর করে আমরা কুচি দিয়ে সেলাই দিয়ে নেব।
এরপর আমরা সাইডে পাইপিং লাগিয়ে নেব। তো এই সাইডের কলির পাটে 1 ইঞ্চি একটি পট্টি ভেঙে নিয়ে মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় আমরা পাইপিং কতটুকু চওড়া বের করব তা খেয়াল রেখে রেখে সেলাইটি দিয়ে নিতে হবে, যেন পাইপিংটা এক সমান বের হয়। আপনি যদি এই সেলাইটি বাঁকাতেরা করে ফেলেন তাহলে কিন্তু পাইপিংটাও বাঁকাতেরা হয়ে যাবে। তো খেয়াল রেখে রেখে সেলাইটি দিয়ে নিতে হবে। একটি সেলাই কাঁধের দিক থেকে দিয়ে নিলে অপর সেলাইটি আমরা নিচের ঘেরের দিক থেকে দিয়ে নেব, তাহলে আমাদের এই পাইপিনের পেয়ারটা ঠিক থাকবে, নাহলে দুটি পার্ট একদিকে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই নিয়মে সুন্দর করে পাইপিনের সেলাইটি দিয়ে নেওয়ার পর পাইপিন আমরা যতটুকু পরিমাণ বের করব এভাবে বের করে নিতে হবে। এরপর কুচির পার্টের সঙ্গে ইউকের পার্টটি আমাদের জয়েন দিয়ে নিতে হবে। সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে দুই সাইডে সেলাই যেন একই পরিমাণ হয়, তাহলে কিন্তু কুচিগুলো সুন্দরভাবে বসে থাকবে। এরপর আমাদের সাইডে কলির পার্টগুলো লাগিয়ে নিতে হবে। তো সাইডে পাইপিং করে নিয়েছি, এই পাইপিনের কাপড়টি এই নিয়ে বসিয়ে নেব। নিচের কাপড়টি আধা ইঞ্চি চড়া ধরবো, ধরে আমাদের এই সেলাইগুলো লাগিয়ে নিতে হবে। এই সেলাইগুলো দেওয়ার সময় নিচের পার্ট এবং উপরের পার্ট কোনো পার্ট টান রাখা যাবে না, দুটি পার্ট সমান করে ধরতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই এনে সেলাই দিয়ে নিতে হবে। একটি সাইড যে নিয়মে সেলাই দিয়ে নিয়েছি, অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে সেলাইটি দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন কিংবা ফলো করে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটি বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে এই নতুন ডিজাইনের কুর্তিটি সেলাই করতে পারেন। এই নিয়মে সুন্দর করে সামনের পার্টটি আমাদের রেডি করে নিতে হবে। এরপর পিছনের পার্টের গলার পট্টিটি আমাদেরকে টিসি বক্রমের দিকে এভাবে 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে গলার পট্টিটি সেলাই করে নিতে হবে। এরপর এই বাড়তি কাপড়টি আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের গলার পট্টিটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে, নিয়ে একটি মার্জিন করে নিতে হবে। এরপর পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে। গলার পট্টিটি বডির মাঝ বরাবর বসে টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন দুই সাইডে কাঁধের কাপড় একই সমান থাকে। এরপর 200 পরিমাণ কাপড় রেখেই এই গলার কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে গলার কাপড়টি কাটিং করার পর টিসি বক্রমটি বাইরের দিকে এভাবে বের করে দিতে হবে এবং টিসি বক্রমের উপরে সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে পিছনের পাটের গলার পাটটি রেডি করে নিয়ে গলার পট্টিটি আমাদের উল্টো দিকে এভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। এরপর সাইডের জয়েন্টগুলো দিয়ে নিতে হবে। তো দুটি সাইডে আমাদের দুটি জয়েন্ট রয়েছে, এই জয়েন্টগুলো সুন্দরভাবে দিয়ে নেব এবং জয়েন্টগুলো চিড়ে করে নেব। তো একটি সাইড জয়েন্ট দিয়ে নিয়েছি, অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে জয়েন্টটা দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে জয়েন্টটা দিয়ে নেওয়ার পর কাঁধের জয়েন্টগুলো দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্ট পিছনের পাটটা নিচে রাখবো, সামনের পাটটা উপরে রেখে এই নিয়মে এক ফিট দিয়ে পিছনের পাটের গলার পট্টিটা সামনের দিকে এনে এইভাবে ভাঁজ দিয়ে নেব, তাহলে আমাদের পিছনের পাট এবং সামনের পাটের গলার পট্টিটা নাট হয়ে যাবে, কোনো কাঁচা বের হয়ে থাকবে না। এরপর গলার পট্টিটা উল্টিয়ে নিয়ে গলার পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে পিছনের পাটের গলার পট্টিটার সেলাইটা আমরা দিয়ে নেব। যদি হাতের কাজ করতে চান তো হাতের কাজ করে নিতে পারেন। তো এই নিয়মে সুন্দর করে গলাটি তৈরি করে নেওয়ার পর বডির পার্টটি উল্টিয়ে নেব এবং কাঁধে মাঝ বরাবর এভাবে ধরে গলার পার্ট, সামনের পার্ট এবং পিছনের পার্ট বিছিয়ে নেব। এরপর বডির মাপ দিয়ে নেব। এরপর কোমরের মাপ দিয়ে নেব। কোমরের দুই ভাগের এক ভাগ 36 ইঞ্চি কোমর, 18 ইঞ্চিতে মার্জিন দেবো। অপর সাইডেও 18 ইঞ্চিতে মার্জিন দেবো। দুই সাইডে কিন্তু একই সমান সেলাইয়ের কাপড় থাকতে হবে। কোনো দিকে যদি বেশি সেলাইয়ের কাপড় ধরেন, কোনো দিকে যদি কম সেলাইয়ের কাপড় ধরেন, তাহলে কিন্তু কুর্তিটা দেখতে সুন্দর লাগবে না, কুর্তিটি বাঁকা তেরা হয়ে যাবে। তো অবশ্যই খেয়াল রাখবেন। একটি সাইড সেলাই করে নেওয়ার পর অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে সেলাইটি করে নিতে হবে এবং অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেব। আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেবেন। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর বডির পার্টটি আমাদেরকে উল্টিয়ে নিতে হবে। এই নিয়মে বডির পার্টটি উল্টিয়ে নেওয়ার পর আমাদেরকে বডিটা সমান করে দেখুন বিছিয়ে নিচ্ছি। এরপর আমাদের নিচটা হেম করে নিতে হবে। তো নিচ আমরা কামিজ যে নিয়মে হেম করি ঠিক একই নিয়মে কামিজটা হেম করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান হেম করতে হবে। তো আপনিও পারবেন এই চমৎকার ডিজাইনের পোশাকটি সেলাই করতে। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। তো এই নিয়মে আমরা সুন্দর করে হেমটা করে নেব। এরপর আমরা বডির পার্টটি এক সাইড করে রেখে দেবো। এরপর হাতার পার্টটি সেলাই করে নেব। তো হাতায় আমার একটি জয়েন্ট রয়েছে, তো জয়েন্টে আমরা পাইপিং দেবো। তো আমরা ঠিক পাইপিনের কাপড়টি একই নিয়মে লাগিয়ে নেব, অপর হাতাটি তো একই নিয়মে লাগিয়ে নিতে হবে। তো আপনারা যারা বলেন যে আমি দর্জি কাজ শিখতে চাই, তারা অবশ্যই তাদের বাসায় যদি একটি সেলাই মেশিন থাকে আর যদি আমার এই পুরো ভিডিওগুলো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা সেই অনুযায়ী কাজ করলে দর্জি কাজ নিজেই করতে পারবেন। এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর হাতার মুখে আমরা কুচি লাগিয়ে নেব। তো আমরা ইউকের জন্য যে কুচিটা তৈরি করেছিলাম একই নিয়মে আমাদের কুচিগুলো তৈরি করে নিতে হবে। এরপর কুচিটা মুহুরিতে লাগিয়ে নেব। এরপর অপর হাতার মুহুরিতে একই নিয়মে কুচিগুলো লাগিয়ে নিতে হবে। এই নিয়মে কুচিগুলো লাগিয়ে নেওয়ার পর আমাদের এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে নিতে হবে। এরপর হাতাটি মাঝ বরাবর ভেঙে মুহুরির মাপ ধরে সেলাইটি দিয়ে নিতে হবে। তো একটি হাতার মাপ ধরে অপর হাতার সেলাইটি আমরা দিয়ে নেব, তাহলে দুটি হাতার মুহুরি একই সমান থাকবে। তো এই নিয়মে সুন্দর করে হাতার মুহুরি দুটো সেলাই করে নেওয়ার পর হাতার মুহুরি দুটো আমাদের উল্টিয়ে নিতে হবে। তো সুতোগুলো ভালো করে কাটিং করে নেব। এরপর হাতা দুটি উল্টিয়ে নেব। এই নিয়মে দুটি হাতার পার্ট উল্টিয়ে নেওয়ার পর আমাদের বডির পার্টটি নিতে হবে। বডির পার্টের কাঁধের জয়েন এবং হাতার মাঝখানে যে আমরা কেসি দিয়ে মার্জিন দিয়েছি এখান থেকে আমরা সেলাই শুরু করব। তো এক ফিট দিয়ে সেলাই শুরু করতে হবে। কাঁধের জয়েন থেকে 3-3.5 ইঞ্চি পর্যন্ত আমাদেরকে হাতার পার্টটি লুজ রাখতে হবে এবং বডির পার্টটি টান রাখতে হবে। এবং 3-3.5 ইঞ্চির পরে আরমোলের নিচের দিকে এসে হাতা এবং বডির পার্ট দুই পার্টেই টান রাখবো। এরপর অপর সাইডে গিয়ে আবারও কাঁধ থেকে 3-3.5 ইঞ্চি পর্যন্ত আমাদেরকে হাতার পার্টটি লুজ রাখতে হবে।
এই হাতাটি যে নিয়মে লাগিয়ে নিয়েছি, অপর হাতাটি আমাদেরকে একই নিয়মে লাগিয়ে নিতে হবে। আশা করি হাতার পাটটি কী নিয়মে লাগাতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করব। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।